স্টার্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে বিশেষ করে বলবো যে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই। সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একই বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে। বিশেষ করে আমি বলবো যে বর্তমানে সবচেয়ে যে ক্যান্সার বড় সমস্যা যেটা হলো আপনার কোলন ক্যান্সার, যেটা হলো আপনার বাথরুমের রাস্তায় অনেকগুলো সমস্যা হয়। অনেক সময় আমরা অশ্ব ফাইলস গিয়ে যা বুকে থাকি, সেখান থেকে আস্তে আস্তে সেখানে মাংস পিণ্ড বেড়ে যায়, অনেক সময় টিউমার হয়ে যায়, সেখানে আমরা লজ্জায় কোনো কিছু বলি না, অনেক সময় চিকিৎসাটা অবহেলা করে সেখানে এক সময় এটাই মৃত্যুর কারণ হয়ে যায়, এক সময় এটাতে ক্যান্সার হয়ে যায়। বিশেষ করে আমি বলবো কোলন ক্যান্সার হয়ে গেলে, কোলন ক্যান্সার হলেই মৃত্যু হবে, কোলন ক্যান্সার হলে আর ভালো হবে না, কোলন ক্যান্সার হলে আপনার চিকিৎসা পাবেন না, এই কথাগুলির কোনো ভিত্তি নেই। কোলন ক্যান্সার সম্পূর্ণরূপে স্থায়ীভাবে সুস্থ হয়। কোলন ক্যান্সার হলে আপনাদেরকে বিশেষ করে আমি বলবো আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসলে আপনারা চিকিৎসা করলে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে সেই কোলন ক্যান্সার সুন্দরভাবে সুস্থ হবে। বিশেষ করে শুধু কোলন ক্যান্সার না, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো ক্যান্সার বডিতে আসলে সেই ক্যান্সারগুলি সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগ সম্পর্কে সবাই বলে থাকেন যে তার কোনো চিকিৎসা নাই, এইসব চিকিৎসা মৃত্যু হয়, সেটাকে মেনে নিতে হয়। এবং সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে এগুলোতে চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, কিন্তু একসময় মৃত্যুর কুলে ঢেলে পড়তে হয়। আমরা বলবো খুবই অল্প পয়সায়, অল্প চিকিৎসায়, অল্প টাকায় আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিও থেকে সেই মরণ বৃদ্ধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ থেকে মুক্তি পান। বিশেষ করে কোলন ক্যান্সার সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হয়। আপনাদের প্রস্রাবের যদি বাথরুমের রাস্তায় জ্বালা পোড়া থাকে, বাথরুমের রাস্তায় মল পড়ে, বাথরুমের রাস্তায় খুব আপনার ব্যথা থাকে, খুব কষ্টে আছেন, সেইখানে কেমো দিয়েও রেজাল্ট হচ্ছে না। সবচেয়ে বড় বিষয়টা হলো যে কোনো কেমো দিয়ে যদি কোনো রোগ দেখেন যে ক্যান্সারটা ভালো হচ্ছে না, এই কেমোটার পাশাপাশি যদি আমাদের হোমিও চিকিৎসাটা চলে তাহলে আরও দ্রুত বেশি সুস্থ হয়ে যায়। বিশেষ করে আপনাদেরকে বলবো যে কেমো দিলে হোমিও চিকিৎসা চলবে না, হোমিও চিকিৎসা চললে কেমো চলবে না, বা অ্যালোপ্যাথিক চিকিৎসা চললে হোমিওপ্যাথিক চিকিৎসা চলবে না, বা হোমিওপ্যাথিক চিকিৎসা চললে অ্যালোপ্যাথিক চিকিৎসা, এইগুলা যে আগের বক্তব্যগুলা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। চিকিৎসকে যে কোনো ওষুধ লেখলে সেটা বডিতে অবশ্যই প্রয়োগ করা যায় এবং হোমিওপ্যাথিক চিকিৎসার সাথেও অ্যালোপ্যাথিক চিকিৎসা চালানো যায় বা কেমোথেরাপি বা রেডিওথেরাপি দেওয়া যায়। কেমোথেরাপি, রেডিওথেরাপি দিয়ে যারা কোনো ক্যান্সার থেকে মুক্তি পাচ্ছেন না বা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে আরও বিশেষ করে বলবো কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পাশাপাশি আমাদের হোমিও চিকিৎসা নিলে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। বিশেষ করে আমি বলবো কোলন ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। কোলন ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার জন্য গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমি রোগীদিকে শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত হবিগঞ্জ 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের 6 এবং হবিগঞ্জে মঙ্গল বুধ বৃহস্পতি রোগী দেখে আপনার সকাল 10টা থেকে হবিগঞ্জ শ্মশানঘাট, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এবং যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।